সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিভাবে জেমিনি AI দিয়ে আমার একটা photo এডিট করব চলুন দেখি। ওকে, প্রথমে আমি আমার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গিয়ে আমার একটি ফ্রন্ট আছে, যে ফ্রন্টটি আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম। তো আমি এই এস সরি আমি এই আমি এই স্ক্রিনশটটি আমি এখন ওপেন করব। তো এটা তো আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, তো এখন আমি এই স্ক্রিনশট নেয়া ফ্রন্টটি আমি এখন এডিট করব। এডিট মানে আমি তার যে বাড়তি অংশগুলো আমি এখন কেটে ফেলবো। ওকে, ডান, আমি ডান করে দেব। এখন আমি চলে যাব গুগল লেন্স ক্যামেরায়। এই গুগল লেন্স ক্যামেরাটি আমি এখন ওপেন করলাম। ওকে, গুগল লেন্স ক্যামেরাটি ওপেন করার পর আমি আমার এই যে ফ্রন্ট, এই ফ্রন্টটি আমি এখন আপলোড করে দিলাম। ওকে, এখন আমার সেই ফ্রন্টটি এখন টেক্সট আকারে আমি এখন কপি করতে পারবো। এই যে আমি এখন কপি করছি। এগুলো অনেকটা ঝামেলা হলেও এভাবে কিন্তু যদি আপনি করেন তাহলে জেমিনি AI দিয়ে আপনার ইচ্ছা মতো আপনি photo photo আপনার এডিট করতে পারবেন AI এর মাধ্যমে। আমি কপি করে নিলাম। ওকে, ডান। তারপর আমি এখন জেমিনিতে চলে যাব। জেমিনিতে আসার পর আমি এখন ইচ্ছা মতো আমার একটি ছবি ছবি আপলোড করে নেব। আমি কি ছবি আপলোড দিই, আমার ছবিগুলো অনেকটা পিছনে চলে গেছে। আর তাছাড়া তার মধ্য থেকে আমি একটি ছবি আপলোড করব। কি ছবি নেই, আমি এই ছবিটা নিচ্ছি। ওকে, আমি এই ছবিটা নিলাম। ছবি এসে গেল। এখন আমি ওই যে ফ্রন্ট আছে না, ওই ফ্রন্টটা আমি এখন এখানে পেস্ট করে দিলাম। ফ্রন্টটি পেস্ট করে দেওয়ার পর আমি ওকে ওকেতে ক্লিক করে ফেললাম। দেখি সে আমাকে কি রকম ছবি এডিট করে এডিট করে বানিয়ে দেয়। ওকে, জাস্ট সেকেন্ড। ওকে, হয়ে আসছে অবশ্যই। ওকে, ওয়াও, কি সুন্দর একটি ছবি এডিট করে সে আমাকে বানিয়ে দিল। এখান থেকে আপনি আপনারা চাইলে এই ছবিটি ডাউনলোড করতে পারেন।
আমি ছবিটি সেভ করে নিচ্ছি, ডাউনলোড হয়ে যাবে। কত সুন্দর একটি ছবি সে আমাকে বানিয়ে দিল। আপনারাও চাইলে এইভাবে আপনারা মনের মতো করে ছবি বানিয়ে নিতে পারেন। ওকে, ধন্যবাদ। আর সুন্দর সুন্দর ভিডিও যদি পান, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করবেন ভাই, আর ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কমেন্টস করবেন, যে কমেন্টস করলে কী হয় অনেকটা উৎসাহ বাড়ে, কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।